লিল মুকাদ্দিবিন। জমিনে সফর করো, ভ্রমণ করো আর দেখো আমার সাথে যারা গাদ্দারি করেছে, নাফরমানি করেছে, তাদের কপালে কি জুটেছে দেখার দরকার আছে না নাই? মিশরের কায়রোতে যান, ফেরাউনের লাশ দেখতে পাবেন। আমি দেখে আসছি ফেরাউনের লাশ। আমি তো মিশরে পড়াশোনা করেছি 5 বছর। ফেরাউনের লাশ কায়রোর ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মমিজ চেম্বারের সেকেন্ড ফ্লোরে আছে। শুটকি মানুষ, পুরো দেহটা ব্যান্ডেজ করা। আমি ঢুকলাম, ঢুকে অনেক কথা বললাম ফেরাউনের সাথে, বাট ফেরাউন কিছু কয় না, খালি আমিই কইলাম। বললাম কি চাচা কেমন আছো তুমি? ফেরাউন চাচা। অনেক কথা বললাম, আসলেই বললাম, কিন্তু সে কিছু বলে না। তার কথা বলার ক্ষমতাটাও কেড়ে নিয়েছে কে? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? পৃথিবীতে থাকার জন্য কেউ আসে নাই। অত্যাচার জুলুমবাজ নীতি যারা অবলম্বন করে, ফেরাউনের মতো দশা তাদের করে দিতে পারে কে? সে আল্লাহ বললেন আমার মুমিন বান্দার 4 নাম্বার গুণ হলো আস-সাইহুনা, মুমিন বান্দারা ট্যুর করে। মিশরের একটা জেলা আছে ফাইয়ুম, এই ফাইয়ুমে কসরে কারুন আছে। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন ছিল অনেক সম্পদশালী। যাকাত দিতে বলা হয়েছে, যাকাত দেয় নাই। কারণ যাকাত দিলে আপনার সম্মান বাড়ায় দিবে কে? আল্লাহ বলতে চায় তোর অন্তর দিল পরে খুলবে, আগে খুলবে কি? হাত। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে, আগে খুলুক হাত। দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত। আপনার হাত যদি খুলে যায় দিলটারও নরম করে দিবে কে? যাকাত দাও। কারণ কয় না দিমুনা, আযাব পাঠালো কে? কারুনের যে কি পরিমাণে সম্পদ ছিল, ওই সম্পদগুলো সে বড় বড় বাক্সের ভেতরে, সিন্দুকের ভেতরে রাখতো। ওই সিন্দুকের চাবিগুলো ওজন করার জন্য 10 জন লোক লাগতো। এই কারণের সমুদয় সম্পদ সহ ফাইয়ুম এলাকাতে পুরো কারুন সহ দাবিয়ে দিল কে? ওই জায়গাটা এখন লেক হয়ে গেছে। মিশরীরা ওইখানে মাছ চাষ করে, আমি অনেকবার গিয়েছি। এগুলো যাবেন, গেলে আস-সাইহুনের উপর আমল হয়ে যাবে। ঘুরে ঘুরে দেখবেন কারুনের কি দশা আল্লাহ করেছে, ফেরাউনের কি দশা করেছে। ইরাকে যান, নমরুদের ভাঙ্গা বাড়ি ঘরগুলো আজও আছে না নাই? মক্কার ওয়াদি মুহাসসারে যান, আবাবিল পাখি দিয়ে আব্রাহার উপরে কেমন করে আল্লাহ হেলিকপ্টারের মতো আক্রমণ করেছে, আছে না নাই? আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল।